ই-শ্রমকার্ড পেমেন্ট তালিকা প্রকাশ হয়েছে, আপনার নাম পরীক্ষা করুন, এই সুবিধা পান। বঙ্গের শীতের আমেজ, অব্যাহত থাকবে তাপমাত্রা পতন। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা। পেনশন নিয়ে বড় খবর, কেন্দ্র এবার যা সিদ্ধান্ত নিল মাথায় হাত গ্রাহকদের। আমরা রাফ অ্যান্ড টাফ, যে পড়ুয়ারা টাকা পায়নি তারা টাকা পেয়ে যাবে। ট্যাব কাণ্ডে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। কেন্দ্র ও রাজ্য সরকারগুলি দরিদ্র অনগ্রসর শ্রেণী মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নতির জন্য অনেক কল্যাণমূলক প্রকল্প চালাচ্ছে। এই প্রকল্পগুলির লক্ষ্য হলো দেশের অসংগঠিত ক্ষেত্রে কর্মরত শ্রমিকদের সহায়তা করা। এই প্রচেষ্টার অংশ হিসাবে সরকারি শ্রম পোর্টাল চালু করেছিল, যাতে অসংগঠিত ক্ষেত্রে কর্মীরা সুবিধা পেতে পারে। এখন সরকারি শ্রম কার্ডের অর্থ প্রদানের তালিকা প্রকাশ করেছে, যা এই প্রকল্পের সুবিধা গ্রহণকারী কর্মীদের জন্য সুসংবাদ। ই শ্রম কার্ড স্কিম দু হাজার একুশ সালে শুরু হয়েছিল। এই প্রকল্পের অধীনে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের নিবন্ধনের পরে একটি শ্রম কার্ড দেওয়া হয়। এই কার্ডের মাধ্যমে তারা অনেক সরকারি সুবিধা পেতে পারে, যার মধ্যে রয়েছে আর্থিক সহায়তা এবং নতুন কর্মসংস্থানের সুযোগ। প্রকল্পের অধীনে প্রতিটি কর্মীকে প্রতি মাসে এক হাজার টাকা দেওয়া হয়। যদি আপনার নাম অর্থ প্রদানের তালিকায় থাকে, তাহলে আপনি এই সহায়তার পরিমাণের সুবিধা পেতে পারেন। বঙ্গের শীতের আমেজ উত্তরের হাওয়ার কারণে কমেছে তাপমাত্রা। কলকাতায় কুড়ি ডিগ্রি সেলসিয়াসে নামল পারদ। পুরুলিয়া আশেপাশের কিছু এলাকায় তাপমাত্রা আরও কমে পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমেছে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা আরও কিছুটা নামবে বলে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য বিরাট সুখবর। বাংলার শস্য বীমা প্রকল্পের অধীনে যাদের ফসল প্রকৃতির প্রভাব বা দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাদের ক্ষতিপূরণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু হয়েছে। এটি বাংলার কৃষকদের জন্য একটি বড় সান্ত্বনা এবং কষ্টের দিনের সহায়তা। পেনশনের টাকায় সংসার চলে এদেশে বহু মানুষের। চাকরি থেকে অবসরের পর অনেকেই পেনশনের উপর আর্থিকভাবে নির্ভরশীল হয়ে পড়েন। এবারে এই নিয়েই সামনে আসছে নয়া খবর। জানা যাচ্ছে, বর্ধিত হারে পেনশন প্রক্রিয়া বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। এই মর্মে অলিখিত নির্দেশ চলে গিয়েছে বলে খবর। রিপোর্ট বলছে, এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন পক্ষ থেকে দেশের প্রত্যেকটি আঞ্চলিক অফিসে নির্দেশ চলে গিয়েছে। যদিও কোনো লিখিত নির্দেশ নয়, বরং মৌখিকভাবে নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। জানানো হয়েছে, আপাতত বর্ধিত হারে পেনশন প্রদানের কাজ বন্ধ রাখতে হবে। ট্যাবকাণ্ডে তার প্রশাসন রাফ অ্যান্ড টাফ, প্রশাসনকে প্রশাসনের কাজ করতে দেয়া হোক বলে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আশ্বাসও দেন যে সব পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকেনি, তারা ট্যাবের টাকা পেয়ে যাবে, প্রশাসন সেই ব্যবস্থা করবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.